হ্যালো সবাইকে, লুপ আইটির আজকের নতুন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর এই প্রথম ক্লাসটিতে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে শিখব প্রম্পট ইঞ্জিনিয়ারিং মূলত কি, কিভাবে ইউজ হয়, প্লাস আপনারা জানতে পারবেন যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিভাবে শিখলে বা কিভাবে করলে আপনি খুব দারুণ কিছু আউটপুট পেতে পারেন। এটি হচ্ছে আমাদের আজকের ক্লাসের টপিক। বর্তমানে আমরা সবাই জানি যে এআই কতটা এগিয়ে গিয়েছে। বিগত কয়েক বছর আগেও যেটা মানুষের পক্ষে করা একটু কষ্টসাধ্য হয়ে গিয়েছিল, এআই সেটা খুব দ্রুততার সাথে মানুষকে করে দেখাচ্ছে এবং সেই সাথে মানুষও খুব সহজেই অনেক কঠিন কাজ করতে পারছে। তো কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর সাথে কথা বলার কিন্তু একটা শিল্প আছে, এটাও কিন্তু আমাদেরকে জানতে হবে যে এটাই হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এটাই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মূল কথা। তো প্রম্পট ইঞ্জিনিয়ারিং কি? একটা জ্ঞানী মানুষ আছে যে সব কিছু জানে, অনেক তথ্য তার মাথায় আছে, কিন্তু তাকে আমি প্রশ্নটাই করতে পারলাম না যেটা আমি তার কাছে জানতে চাই, তাহলে তো হবে না। তাহলে তো সেই জ্ঞানী মানুষ আমাকে সেই উত্তর দিতে পারবে না যেটা আমার মনে জানতে চাইছে, কারণ আমি আমার মনের ভাবই নিজে প্রকাশ করতে পারিনি। অন্তত এইটুকু তো আমাকে জানতে হবে যে আমার মনের ভাবটা কি বা আমার মনে আসলে কি জানতে চায়। সেই প্রশ্নটা যখন ওই জ্ঞানী মানুষকে করব, সে আমাকে সেই উত্তরটা দিবে। তো এই যে যে প্রশ্নটা, সেটাই হচ্ছে প্রম্পট। এই প্রম্পটটা আপনি যত সুন্দরভাবে এআই কে দিতে পারবেন, সে আপনাকে ততই সুন্দর একটা আউটপুট দিবে বা রেজাল্ট দিবে। তো এই কথা বলাটারও একটা শিল্পটাই হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এটা তো আমরা বললাম যে এটা এমনই একটা কৌশল যা জানলে আপনি এআই কে দিয়ে প্রায় অসম্ভবকেও সম্ভব করতে পারবেন। তো আজকে আমরা সেই জাদুর কৌশলটি শিখবো যার নাম হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তো সহজ কথায় যদি প্রম্পট ইঞ্জিনিয়ারিং বলতে যাই, প্রম্পট ইঞ্জিনিয়ারিং হলো যে আমরা বিভিন্ন এআই মডেল সম্পর্কে হয়তো বা এখন জানি যেগুলো মার্কেটে খুব বেশি প্রচলিত, যেমন জেমিনি বা ChatGPT, বা আপনি বলতে পারেন ইলন মাস্কের জিরক আছে, সেটা আছে। তো এর কাছ থেকে আপনার মনের মতো নিখুঁত, সুনির্দিষ্ট এবং সৃজনশীল যে উত্তরটা আছে সেটা বের করে আনার যে শিল্প, সেটাই হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং। তো আরেকটা উদাহরণ আমি আপনাদেরকে আগে দিই, তারপরে আমরা অবশ্যই কিন্তু উদাহরণটা মানে একদম সরাসরি দেখে নেব, সেটা সমস্যা নেই, কিন্তু তার আগে আমি কিছু থিওরিটিক্যাল এক্সাম্পল আগে বলে নিই। ধরে নেন একটা ফিল্ম ডিরেক্টর, সেই হচ্ছে প্রম্পট, এআইটা হচ্ছে একটা অভিনেতা। এখন একজন ফিল্ম ডিরেক্টর যে হচ্ছে গিয়ে ডিরেকশন দিবে একজন অভিনেতাকে, সেই যদি ভালোভাবে ডিরেকশন না দিতে পারে, অভিনেতা কিভাবে ভালো অভিনয় করবে? বিষয়টা আরেকটু ক্লিয়ার করে দিই। বিষয়টা হচ্ছে আমরা কিন্তু অনেক মুভি দেখি, যেমন রাজমৌলিকে তো আমরা চিনি, হ্যাঁ, বাহুবলী যে করেছে, তারপর আর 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 মুভিটা যে করেছে, ট্রিপল আর, তো তার মুভি দেখার জন্য জনগণ কিন্তু একদম হন্যে হয়ে থাকে যে সে খুব দারুণ একটা মুভি তৈরি করবে, হ্যাঁ এই মুভিটা দারুণ হবে। সে কি করলো, বাহুবলীকে দিয়ে একটা মুভি তৈরি করলো। বাহুবলী বলতে আমরা প্রভাসকে যে চিনি তাকে দিয়ে একটা মুভি তৈরি করলো। মুভিটা কিন্তু দারুণ সুপার ডুপার হিট, তার first part, second part, Baahubali one, Baahubali two খুব দারুণ গেল, হ্যাঁ কয়েক হাজার দুই হাজার কোটি টাকা পর্যন্ত ইনকাম করে ফেলছে। তো সেই প্রভাস কি এর আগে কোনো মুভি তৈরি করেনি? পরবর্তীতে আর কোনো মুভি আসেনি? সেগুলো কেন এত হিট নয়? তো বিষয়টা ঠিক এরকমই। এভাবেও আমরা কল্পনা করতে পারি যে এআই মডেল হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো। তা আপনি ঠিক কোন মাছটি ধরতে চান তা না বললে সে হয়তোবা আপনাকে একটা তিমি মাছ এনে দেবে। এখন আপনার দরকার হচ্ছে একটা টুনা মাছ। তা এখন যদি আপনি বলেন যে আমাকে একটা মাছ এনে দাও, তা এখন কি করবে এআই, কি করবে বা ওই সমুদ্র কি করবে? ধরেন সমুদ্রই হচ্ছে এআই, তো সমুদ্র হচ্ছে আপনাকে জাস্ট মাছ চেয়েছেন, সে একটা বিশাল বড় তিমি মাছ বা হাঙর মাছ এনে আপনার তো এখন টুনা মাছ দরকার, তো আপনি কি এই হাঙর মাছ চেয়েছিলেন? চেয়েছিলেন না, কিন্তু এখন এআইকে তো বোঝাতে পারেননি যে আপনার এই মাছটা আসলে দরকার নেই, আপনার দরকার হচ্ছে টুনা মাছ। তো বিষয়টা ঠিক এইরকমই। অথবা আপনি এটাকে এইভাবেও কল্পনা করতে পারেন, এআই একটা জাদুর চেরাগ, হ্যাঁ, সেই চেরাগের একটা দৈত্য আছে, সেটাই হচ্ছে এআই। তা এখন আপনি দৈত্যকে বললেন যে আমার খিদে পেয়েছে, কিছু খাবার দাও। তো দৈত্য আপনাকে হয়তো বা এক প্লেট শুকনো রুটি এনে দিল, কারণ আপনার দরকার হচ্ছে খাবার। তো বিষয়টা হচ্ছে যে আপনি এভাবে না বলে যদি তাকে একটু এভাবে নির্দেশ দিতেন যে দৈত্যকে বললেন আমার খুব খিদে পেয়েছে, তো আমার জন্য গরম গরম এক প্লেট কাচ্চি বিরিয়ানি নিয়ে আসো। তো এই বিষয়টা যখন আপনি তাকে বলবেন, যেহেতু দৈত্য আপনার কথা শুনবে অবশ্যই, আপনি তার মনিব, তো সেই ক্ষেত্রে আপনাকে এই খাবারটা এনে দেবে, সেই ক্ষেত্রে আপনার উদ্দেশ্যও পূরণ হলো, মনও ভরলো এবং আপনি যেটা চেয়েছিলেন ঠিক সেটাই পেলেন। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও বিষয়টা এরকম। তো এখন মূল কৌশলগুলো কি? প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর মূল কৌশলগুলো এখন আমরা উদাহরণ সহ শিখব। বিষয়টা এরকম যে আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে ইউজ করি কি ChatGPT। এটা তো খুব জনপ্রিয় একটা মডেল, এই মুহূর্তে এমন কেউ নেই যে ChatGPT সম্পর্কে না জানে। তো ChatGPT কে ধরেন আমি লিখে দিলাম যে বাংলাদেশ পর্যটন নিয়ে একটা আর্টিকেল লেখো। তো ChatGPT আমাকে পর্যটন নিয়ে একটা আর্টিকেল লিখে দিচ্ছে যে বাংলাদেশের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য এক বিস্ময়ভূমি, সবুজ শ্যামল প্রাকৃতিক দৃশ্য, নদীমাতৃক ভূখণ্ডে প্রাচীন ইতিহাস বৈচিত্র্যময় ইত্যাদি ইত্যাদি সম্পর্কে আমাকে একটা পর্যটন শিল্প সম্পর্কে যা বলার দরকার সে শুধু আমাকে সেটাই লিখে দিচ্ছে। ওকে, তো পর্যটনের সম্ভাবনা কি, তারপরে চ্যালেঞ্জ ও করণীয় কি, উপসংহার কি। এখন আমি মূলত ChatGPT র কাছ থেকে এটা ধরেন চাই নে, আমি চেয়েছি যে এখন আমার পাঁচটা পর্যটন কেন্দ্র সম্পর্কে জানতে হবে, তারপরে হচ্ছে যে একটা ব্লগ লিখতে চাই, কারণ আপনারা অনেকেই জানেন যে ব্লগ লিখেও কিন্তু ব্লগ পোস্ট, আর্টিকেল বা ভিডিও এডিটিং, ভিডিওর মধ্যে যে স্ক্রিপ্টটা রয়েছে যাই হোক সেগুলো করেও কিন্তু আর্নিং করা সম্ভব। তো এই বিষয়টা সম্পর্কে আমি জানি, আমি এআই এর কাছ থেকে ঠিক এমনই একটা রেজাল্ট চাচ্ছি, কিন্তু জাস্ট তাকে বললাম বাংলাদেশের পর্যটন নিয়ে একটি আর্টিকেল লেখো, আর সে খুব আমার মনের মতো লিখে দেবে, বিষয়টা কিন্তু এমন নয়। এই একই জিনিস যদি আমরা প্রম্পটে এইভাবে লিখতে পারি যে বাংলাদেশের সেরা পাঁচটি পর্যটন কেন্দ্র কক্সবাজার, সুন্দরবন, সাজেক ভ্যালি, বান্দরবন এবং শ্রীমঙ্গল, এই বিষয়গুলো আমি তাকে উল্লেখ করে দিলাম যে আমার দর্শকরা বা আমি এই বিষয় সম্পর্কে জানতে চাই যে কক্সবাজার, সুন্দরবন, সাজেক ভ্যালি, বান্দরবন এবং শ্রীমঙ্গল নিয়ে একটি ভ্রমণ পিপাসু পাঠকদের জন্য, যারা মূলত আমাদের টার্গেট অডিয়েন্স কারা, এটা আমি এআইকে বলে দিলাম যে যারা ভ্রমণ পিপাসু, যারা ভ্রমণ করতে পছন্দ করে সেই সকল পাঠকদের জন্য এক হাজার শব্দের মধ্যে একটি ব্লগ পোস্ট লিখে দাও। এটাও আমি তাকে বলে দিলাম, শব্দ হতে হবে সর্বোচ্চ এক হাজার এবং এর মধ্যে একটা ব্লগ পোস্ট লিখে দিবে এবং প্রতিটি জায়গার আকর্ষণ, এটাও আমি বলে দিলাম যে প্রত্যেকটি জায়গায় কী কী আকর্ষণ রয়েছে, গেলে আসলে আমরা কি দেখে মুগ্ধ হব এই বিষয়গুলো, এবং সেই সাথে কিভাবে যাব এবং আনুমানিক কেমন খরচ হতে পারে এটা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করবে। আর লেখাটির ভাষা হবে অবশ্যই সহজ এবং আকর্ষণীয়, এই বিষয়টাও আমি বলে দিলাম, কারণ আমি জাস্ট এআইকে দিয়ে একটা লেখাই দিলাম আর মানুষ সেটা মন দিয়ে পড়বে, বিষয়টা কিন্তু এমন নয়। হতেই পারে এআই কিছু এমন কথা বললো রোবোটিক্স, যা কথাগুলো এতই ঘুরিয়ে পেঁচিয়ে গিয়েছে বা এমনভাবে বিষয়গুলো উল্লেখ আছে যেগুলো আপনার পড়তে গেলে মাথা ঘুরিয়ে গেল, আপনি এটা পড়তেই পারবেন না, আপনার কাছে সেই বিষয়টা ভালো নাও লাগতে পারে, আপনি স্কিপ করে চলে যাবেন। তো বিষয়টা যেন এমন না হয় এই জন্য আমি জাস্ট এটুকু লিখে দিলাম, লেখাটির ভাষা সহজ এবং আকর্ষণীয় হবে। এরপরে জাস্ট এন্টার দিয়ে দিলাম। দেখেন, বাংলাদেশের সেরা পাঁচটি পর্যটন কেন্দ্র ভ্রমণ পিপাসুদের এক বিস্ময়কর ভ্রমণ।
ব্লগ পোস্ট যেভাবে লিখতে হয় সেভাবে লিখে দিয়েছে। বাংলাদেশ প্রাকৃতির এক অনন্য ভাণ্ডার, ছোট্ট এই দেশটির প্রতিটি কোণেই যেন লুকিয়ে আছেন নতুন কোনো সৌন্দর্য। আচ্ছা, নীল আকাশ, সবুজ পাহাড়, নদী, কলতান আর মানুষের সরল জীবন ভ্রমণ পিপাসুদের টেনে নিয়ে যায় নানান গন্তব্যে। ওকে, তো এরপরে আমাদেরকে কি দিয়েছে? কক্সবাজার বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। এর আকর্ষণ কি? কক্সবাজারের প্রধান আকর্ষণ হলো একশো বিশ কিলোমিটার দীর্ঘ সমুদ্র সৈকত, যা পৃথিবীর দীর্ঘতম অবিচ্ছিন্ন সমুদ্র সৈকত হিসেবে পরিচিত। এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা জীবনের অন্যতম সুন্দর অভিজ্ঞতা হতে পারে। ইনানি ও হিমছড়ির পাহাড়ি সৌন্দর্য, লাবণী বিচের ভিড়, কাকতালীয় নাইট লাইফ এবং নিকটবর্তী সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণকারীদের কাছে বিশেষ প্রিয়। বিষয়টা দেখেন কিভাবে উল্লেখ করেছে ও আমাকে কিন্তু খুব সুন্দরভাবে ইনানি, হিমছড়ি পাহাড়, তারপরে লাবণী বিচ, কলাতলির যে নাইট লাইফ, নিকটবর্তী সেন্ট মার্টিন যেটা, সেই বিষয়গুলো উল্লেখ করেছে। কারণ আমি ওকে বলেছি যে এখানে গেলে আমি কি কি আকর্ষণগুলো দেখতে পারবো, বিশেষ যেই বিষয়গুলো সেগুলো আমাকে উল্লেখ করে দিয়েছে প্রথমেই। তারপর কিভাবে যাব, ঢাকা থেকে সরাসরি কক্সবাজারের উদ্দেশ্যে বিলাসবহুল বাস পাওয়া যায়, সময় লাগে দশ থেকে বারো ঘন্টা। এছাড়া ঢাকা থেকে বিমানেও যেতে পারেন মাত্র এক ঘন্টায়। ওকে, আনুমানিক কেমন খরচ হতে পারে সেটা আমাকে জানিয়েছে, বিমান ভাড়া। মেইন কথাটা হচ্ছে দেখেন এখানে সুন্দরবনের ক্ষেত্রেও সেম, কীভাবে যাব সেটা আছে, সুন্দরবনের আকর্ষণ আছে, সাজেক ভ্যালির ক্ষেত্রেও সেম, বান্দরবনের ক্ষেত্রেও সেম, শ্রীমঙ্গলের ক্ষেত্রেও সেম, এবং সেই সাথে একটা উপসংহার দিয়ে দিয়েছে যেটা আমরা ব্লগ পোস্টে সাধারণত দেখতে পারি। বিষয়টা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমি জাস্ট চাইলেই তাকে দিয়ে কিছু একটা বিষয় সম্পর্কে জানতে পারি ঠিকই, কিন্তু আমি ঠিক কি জানতে চাই, কোন কোন বিষয়গুলো উল্লেখ থাকলে আমার ক্ষেত্রে সুবিধা হয়, সেটা অবশ্যই যদি আমি প্রম্পটের ক্ষেত্রে বলে দিতে পারি, সেই ক্ষেত্রে আমি রেজাল্টটা পাবো একদম পুঙ্খানুপুঙ্খ। বিষয়টা ঠিক এরকমই। তো এই জন্যই হচ্ছে আমাদের প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখতে হবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং এই জন্যই এতটা বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রম্পট ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আমাদের লুপ আইটির আরও একটি কোর্স আসবে, সেখানে প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের বিষয় একদম খুব দারুণভাবে শেখানো হবে এবং প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়গুলো উল্লেখ করা হবে। সেটার জন্য অবশ্যই লুপ আইটির সঙ্গেই থাকতে হবে আপনাদেরকে পরবর্তী কোর্সের আপডেট পেতে। এরপরে যে বিষয়টি আছে সেটি হচ্ছে প্রেক্ষাপট। প্রেক্ষাপট দিতে হবে আপনাকে। ধরেন আমি ChatGPT কে লিখলাম যে ChatGPT আমার ব্যবসার জন্য একটা ফেসবুক পোস্ট লেখো। এখন ChatGPT কি বিষয় লিখবে? বর্তমানে এআই এতই বেশি বুদ্ধিমান যে আপনি কিছু লিখলে ও বুঝে নেয় যে মানুষ আসলে এইভাবে লিখতে পারে, মানে মানুষের ইনপুট দেখতে দেখতে ওর একটা ধারণা হয়ে গেছে যে আসলে মানুষ কি চাইতে পারে। ওকে, তো এখানে ও ধরে নিচ্ছে যে জেনারিক ফেসবুক পোস্টের একটা নমুনা দিচ্ছে, যেমন নতুন কিছু খুঁজছেন, আমরা আছি আপনার পাশে, মানসম্মত পণ্য ও বিশ্বস্ত সার্ভিস নিয়ে, সেরা মান, সাশ্রয়ী দাম, নির্ভরযোগ্য ডেলিভারি। এরপরে আছে হচ্ছে কল করুন এত এত নাম্বার। ওকে, সমস্যা নেই। কিন্তু এখন এই বিষয়টা যদি জাস্ট আমি পোস্ট করি, আমার এই ইসের নাম দিয়ে ফোন নাম্বার দিলাম আর সব কিছু দিলাম, এটা কোনো দারুণ কোনো পোস্ট হলো? এটা কি আসলে মানুষের আকর্ষণ গেইন করতে পারবে? পারবে না তো। কিন্তু যদি এই একই জিনিস আমি খুব সুন্দরভাবে এআইকে প্রম্পটের মাধ্যমে বুঝিয়ে লিখিয়ে দিই যে আমি ঢাকার উদ্দেশ্যে ক্যাফেটেরিয়া একাত্তর নামে একটি নতুন রেস্টুরেন্ট খুলেছি, বলে দিলাম যে আমার রেস্টুরেন্ট আছে, সেটার নামটা বলে দিলাম ক্যাফেটেরিয়া একাত্তর। আমাদের মূল আকর্ষণ হলো দেশের ফিউশন খাবার। মূল আকর্ষণকে আমি জাস্ট হচ্ছে ওকে পুরোপুরি উল্লেখ করে দিলাম। আমরা ছাত্রছাত্রীদের জন্য দশ পার্সেন্ট ছাড় দিচ্ছি, এই তথ্যগুলো ব্যবহার করে আমাদের ফেসবুক পেজের জন্য একটি আকর্ষণীয় পোস্ট তৈরি করো এবং সাথে মানানসই কিছু হ্যাশট্যাগ দাও। এটাও বলে দিলাম যে কিছু হ্যাশট্যাগ যেন থাকে এবং সেটা অবশ্যই মানানসই হতে হবে, আমাদের পোস্টের সাথে সামঞ্জস্যপূর্ণ। জাস্ট হচ্ছে এখান থেকে এন্টার করে দিলাম।
দেখুন এখন আমাদের পোস্টটা জাস্ট কতটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এবং ইমোজি দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে যে স্বাদের নতুন জগতে স্বাগতম। ঢাকার উত্তরায় উদ্বোধন হলো বিডি ক্যাফেটেরিয়া একাত্তর, যেখানে দেশীয় খাবারের সাথে মিশেছে ভিন্নধর্মী ফিউশনের স্বাদ, দেশীয় রেসিপির টুইস্ট আর হচ্ছে আরামদায়ক পরিবেশ এবং সাশ্রয়ী দামে দারুণ খাবারের আয়োজন। আরও মজার খবর হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য বিশেষ দশ পার্সেন্ট ছাড়। তাহলে দেরি কিসের, বন্ধুদের সাথে চলে আসুন ক্যাফেটেরিয়া একাত্তরে আর উপভোগ করুন ভিন্ন স্বাদের এক অনন্য অভিজ্ঞতা। এই যে যে বিষয়টা, এই দুইটার মধ্যে দেখুন পার্থক্য কতটা বেশি। আমার যে নির্দিষ্ট টপিকের উপরে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফেসবুক পোস্ট লিখে দিল এবং সেই সাথে আমাকে কিন্তু হ্যাশট্যাগও দিয়ে দিয়েছে আমাদের যেই রেস্টুরেন্টের নাম ক্যাফেটেরিয়া একাত্তর, Uttara foodies, Bangladeshi fusion, Dhaka food student offer, food lovers B D, cafe in Dhaka, Uttara cafe. এই যে যে বিষয়গুলো, এগুলো নিয়ে মানুষ হচ্ছে বেশি সার্চ করে বা এগুলোতে জাস্ট এই হ্যাশট্যাগুলো অনেকেই ইউজ করে, যেগুলোর মাধ্যমে তাদের পোস্টগুলো র্যাঙ্ক পায়। এই পোস্টগুলোর হ্যাশট্যাগুলো কী করলো আমাকে ChatGPT কিন্তু খুব সহজেই দিয়ে দিল, যেগুলো আমাকে খুঁজে বের করতে হলো না। এই যে যে হেল্পটা, এটা পাওয়ার জন্য অবশ্যই আপনাকে বলতে হবে আপনার আসলে কি হেল্প দরকার। আপনি যদি সেটা নাই বলতে পারেন বুঝিয়ে, তাহলে তো এআই বুঝবে না আপনার আসলে কি দরকার। তো এরপরে চলে যাবো আমাদের নেক্সট উদাহরণে। নেক্সট উদাহরণের ক্ষেত্রে আমরা জাস্ট দুইটা উদাহরণ দিব ইমেজের। হ্যাঁ, এখন আমার ধরেন ইমেজ জেনারেশন করা দরকার, যেগুলো আমরা পরবর্তী ক্লাসে জানতে পারবো। পরবর্তী ক্লাসে আমরা আসলে ফ্রিতে কীভাবে ইমেজ জেনারেট করতে হয় এই বিষয়গুলো দেখব, পেইড টুলসও দেখব। তো আজকে আপনাদেরকে ফ্রি একটা টুলস দেখিয়ে দিই, ধরেন ইমেজ এফেক্টসের একটা টুলস, যেটা আমরা পরবর্তী ক্লাসে অবশ্যই দেখতে পারবো। এটা আমি কিভাবে ইউজ করছি এটা আমি পরবর্তী ক্লাসে জানিয়ে দেবো। এখন জাস্ট হচ্ছে আমি ইউজ করে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ইমেজ জেনারেশন টুলে আমরা চলে এলাম। ধরেন আমি ওকে বললাম যে ক্রিয়েট এ বিউটিফুল পিকচার, লিখে আমি জাস্ট এখানে ইনপুট দিলাম, just create a beautiful picture. দেখানো এখানে আমাকে চারটা রেজাল্ট দিয়েছে, চারটা রেজাল্টই প্রায় ভিন্ন ভিন্ন। এই দুইটা যদিও অনেকটা সেম হয়ে গেছে, সমস্যা নেই, কিন্তু চারটাই প্রায় ভিন্ন। এই জন্যই জাস্ট ওকে আমি বলছি একটা সুন্দর ছবি আমাকে তৈরি করে দিতে। তো সুন্দর ছবি বলতেও আসলে কি বুঝবে, কিছুই কিন্তু না, জাস্ট একটা সুন্দর ছবি ওর মন মতো যেটা হলো সেটাই আমাকে জেনারেট করে দেবে। কিন্তু এই একই জিনিস যদি আমি ওকে একটু ডিটেলসে বলি যে a serene lake at sunrise, colourful boats থাকবে এবং সেখানে কি থাকবে যে ফরগ্রাউন্ডটা হবে মুড, ওকে, ডিস্ট্যান্ট মাউন্টেন থাকবে, তারপর হচ্ছে আপনার থাকবে হচ্ছে লাইটেনিংটা থাকবে হচ্ছে গোল্ডেন কালার, এটা রিফ্লেকশন থাকবে, পানির ভেতরে ওয়াটার ভিজিবল রিফ্লেকশন থাকবে, ফটো রিয়েলিস্টিক হতে হবে এবং এইট কে রেজুলেশন, মানে রেজুলেশনটাও আমি উল্লেখ করে দিলাম যাতে রেজুলেশনটাও সুপার পিওর কোয়ালিটির হয়। তো এখন জাস্ট যদি আমি এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আমার রেজাল্টগুলো প্রায় কাছাকাছি, কারণ প্রত্যেকটাতেই আমি বলে দিয়েছি যে আমার চারটা রেজাল্ট হবে কি এই ধরনের। তো এখান থেকে দেখেন তো আমার রেজাল্টটা কত সুন্দরভাবে এখানে তুলে ধরেছে। এখানে সেরিন লেক থাকবে, কালারফুল বোট থাকবে, দেখেন প্রত্যেকটা বোট কিন্তু এখানে কালারফুল এবং ইমেজের রিফ্লেকশন থাকবে। দেখেন এখানে দেখেন রিফ্লেকশন রয়েছে, কিন্তু নদীতে কিন্তু রিফ্লেকশন রয়েছে, হ্যাঁ, ভিজিবল অন the water, R photo realistic থাকবে, এইট কে রেজুলেশন। এই যে যে বিষয়টা উল্লেখ করে দিলে আমি কি পেলাম, সঠিক একটা নির্দেশনা দিয়ে দিলাম এবং সঠিক যেই রেজাল্ট আছে সেটাও আমরা পেয়ে গেলাম। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যত সঠিক প্রম্পট দিবেন তত দারুণ আপনি রেজাল্ট পাবেন। তা আরেকটা পিকচার ধরেন আমি জেনারেট করি একটা নর্মাল প্রম্পট দিয়ে। নর্মাল প্রম্পট দিয়ে জেনারেশনের জন্য যেটা করব, এখান থেকে আমি জাস্ট লিখলাম show a picture of a city, একটা শহরের ছবি দেখা। দেখানো আমাকে একটা শহরের ছবি তৈরি করে দিয়েছে ওর মন মতো। এআই তো এআই এর কাছে তো অবশ্যই অনেক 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 ইনফরমেশন আছে, সে তার মন মতো করে আমাকে একটা তৈরি করে দিয়েছে। কিন্তু আমি তো এটা চাই না, আমি চাই হচ্ছে যে একটা মডার্ন সিটি থাকবে, সেই সময়টা থাকবে হচ্ছে রাত্রের বেলা, at night in the style of Vincent van Gogh. আচ্ছা, এটা কোথায় থাকবে সেটা বলে দিয়েছে। লাইট ফ্রম থাকবে, ব্রিলিয়ান্ট স্টার্স রিফ্লেকশন থাকবে, কোথায় থাকবে? রাস্তার উপরে রিফ্লেকশন থাকবে। তারপর বলছে যে আর্কিটেকচার যে বিল্ডিংগুলো থাকবে সেটা থাকবে কি সারাল ফিল থাকবে, একটা অয়েল অন ক্যানভাস, ক্যানভাস থাকবে কি অয়েল পেন্টিং এর মতো। জাস্ট একটু আমি জাস্ট জেনারেট করি আমাদের যে ডিটেল প্রম্পট আছে সেটা দিয়ে দেখি আমাদের রেজাল্টটা আসলে কেমন হয়। দেখেন কত সুন্দরভাবে আমার চাহিদা অনুযায়ী অয়েল পেন্টিংয়ের ডিজাইনগুলো তৈরি করে দিয়েছে। আমি জাস্ট ওকে যেভাবে বললাম অয়েল অন ক্যানভাস, এখানে অয়েল অন ক্যানভাস না লিখে যদি ওই যে যেই আমরা একটু আগে লিখেছিলাম না যে ফটো রিয়েলিস্টিক, সেটা যদি লিখি, দেখেন সেমটাই আমি জাস্ট একটু প্রম্পটটা চেঞ্জ করে দিই, realistic eight K resolution. Just এখন জেনারেট করে দেখি কেমন রেজাল্ট প্রোভাইড করে। এখন কিন্তু আমাকে ফটো রিয়েলিস্টিক এইট কে রেজলিউশনের কিন্তু ইমেজগুলো জেনারেশন করে দিয়েছে। দেখেন কতটা মনোমুগ্ধকর এবং সেই সাথে হচ্ছে কতটা দারুণ রেজাল্ট প্রোভাইড করেছে, বুঝতেই পারছেন বিষয়টা। তো এই যে যে বিষয়টা, এটা হচ্ছে যে আপনাকে প্রম্পট আপনি যত দারুণ দিতে পারবেন, সেক্ষেত্রে আপনি টেক্সটের রেজাল্টই চান বা ইমেজের রেজাল্ট চান, ভিডিওর রেজাল্ট চান, যেটার রেজাল্টই আপনি চান না কেন, প্রম্পট আপনার যত সুন্দর হবে আপনার রেজাল্টটাও তত বেশি দারুণ হবে। তো পরবর্তী ক্লাসে আপনি এই প্রম্পটগুলো কীভাবে তৈরি করবেন, কোথায় পাবেন, প্রম্পটগুলো বিষয়ে খুঁটিনাটি যেই আলোচনা আছে পরবর্তী ক্লাসে আমি কিছুটা উল্লেখ করব, যেগুলো আপনার প্রয়োজন এই কোর্সটার ক্ষেত্রে সেগুলো আমি উল্লেখ করব। তো এই ছিল আমাদের প্রথম ক্লাস, ইন্ট্রোডাকশন ক্লাস। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।